فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মোহাম্মদ হেলাল ভাই, আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন সুস্থ সুন্দর ইমানি জীবন এবং দুনিয়া ও আখিরাতের সর্বপ্রকার কল্যাণ দান করুক। আপনি প্রশ্ন করেছেন যে নামাজ কোন কোন সময় পড়া নিষিদ্ধ। সর্বপ্রথম আমরা জানব যে নামাজের যে নিষিদ্ধ সময় সেটা হচ্ছে নফল নামাজ, বাড়তি নফল নামাজের কথা উল্লেখ রয়েছে। যে সময় বাড়তি নফল নামাজ পড়াটা নিষিদ্ধ সেই সময়টা রয়েছে পাঁচটা সময়, পাঁচটা নির্দিষ্ট সময় এই দিন ইসলামে শরীয়তে মুহাম্মাদিতে বাড়তি নফল নামাজের ব্যাপারে সেটা নিষিদ্ধ করা হয়েছে। সেই সময়গুলো হচ্ছে এক নম্বর যে হাদিসে বর্ণনা করা আছে। সর্বপ্রথম এই হাদিস এটা উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, সালাসা সাআত কানা ইয়ানহানা আন নুসাল্লি ফীহিন্না ওয়া আন নুকবিরা ফীহিন্না মাউতানা হিনা তাতলাউ শামসু বাযিগাতান হাত্তা তারতাফি ওয়া হিনা ইয়াকুমু কাইমাতুয যাহিরা হাত্তা তাজুল ওয়া হিনা তাতাদায়্যাফু লিল গুরুবি হাত্তা তাগরুব। সর্বপ্রথম এই হাদিসে তিনটা সময় হাদিসে বর্ণনা করেছে, আরেকটা হাদিসে দুইটা সময়, তো মোট পাঁচটা সময়। সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আমাদেরকে উকবা ইবনে আমির থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আমাদেরকে তিনটা সময় নামাজ পড়তে এবং কবর দিতে, দাফন করতে নিষেধ করেছেন। সেটা হচ্ছে সূর্য ওঠার সময়, সূর্য ওঠার সময় সূর্য না ওঠা পর্যন্ত। দুই নম্বর হচ্ছে যখন সূর্য মাথার উপরে থাকে, একদম মাথার উপরে, একদম যতক্ষণ পর্যন্ত না সূর্য ঢলে যায়, তো সূর্য যখন মাথার উপরে থাকে দ্বিতীয় সময়। তিন নম্বর সময় হচ্ছে সূর্য ডোবার সময়, পরিপূর্ণভাবে যতক্ষণ না ডুবে যায়। এই তিনটা সময় নামাজ পড়া নিষিদ্ধ, সেটা হচ্ছে বাড়তি নফল নামাজ। আর দুইটা সময় অন্য হাদিসে বর্ণনা করেছে, সেটা হচ্ছে রাসূল বলেছেন যে লা সালাতা বাদাল ফাজরি হাত্তা তাতলু শামস ওয়ালা সালাতা বাদা সালাতিল আসরি হাত্তা তুগিব শামস। ফজরের নামাজের পর কোনো নামাজ নাই সূর্য না ওঠা পর্যন্ত, এবং আসরের নামাজের পর কোনো নামাজ নাই সূর্য ডুবা না পর্যন্ত। তাহলে এখানে মোট পাঁচটা সময় হচ্ছে, অর্থাৎ এই হাদিসটা হচ্ছে বুখারী মুসলিমের হাদিস নম্বর হচ্ছে 586 নম্বর এবং মুসলিমের 887 নম্বর, যেখানে ফজরের পরে সূর্য না ওঠা না পর্যন্ত নিষেধ করা হয়েছে এবং আসরের পরে সূর্য না ডোবা পর্যন্ত। আর পূর্বের যে হাদিসটা আমরা উল্লেখ করেছি সেটা হচ্ছে মুসলিমের 831 নম্বর হাদিস। সেখানে তিনটা সময়, অর্থাৎ সূর্য ওঠার সময়, সূর্য ডোবার সময় এবং সূর্য যখন মাথার উপরে থাকে। তাহলে এই তিনটা সময়, এই যে মোট পাঁচটা সময় বাড়তি নফল নামাজ পড়া নিষেধ। সব নামাজ না, ঢালাওভাবে, কিন্তু আট প্রকারের নামাজ রয়েছে যেটার কোনো সময় নাই, যে কোনো সময় সেটা পড়তে হবে, সেটার জন্য কোনো সময় ধরা বাধা ধরা নিয়ম নেই। তার মধ্যে সর্বপ্রথম 1 নম্বর হচ্ছে কাজা নামাজ। 24 ঘন্টার মধ্যে রাত্র দিনের মধ্যে যে 5 ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে আদায় করা, সেই ফরজগুলোর নামাজের কাজা নামাজ আদায় করা। অর্থাৎ যদি কোনো কারণবশত মানুষ ঘুমায় থাকে বা ভুলে যায় বা কোনো কারণবশত ওজোরের কারণে সে পড়তে না পারে, তখন যখন মনে হবে একটা লোক ঘুমেছিল, সে এমন সময় উঠলো আসরের নামাজের পর, এমন সময় উঠলো যে আসরের নামাজ সূর্য ডুবতেছে ডুবছে, এমন সময় সে সূর্য ডুবার আগে আগে যদি 2 রাকাত পরে ফেলতে পারে তো এটা তার জন্য গ্রহণযোগ্য হয়ে যাবে। তো এখানে দেরি করা যাবে না যে সূর্য ডুবলে তারপর পড়বো, কারণ এটা ফরজ নামাজ এবং কাজা নামাজ। তাহলে কাজা নামাজের কোনো সময় নেই, 1 নম্বর। এটা যে কোনো সময় মনে পড়বে। এই জন্য রাসূলুল্লাহ বলছে তুমি যখন নাকি কোনো নামাজ ভুলে যাবে বা যখন মনে হবে সঙ্গে সঙ্গে পড়ে নেবে। এখানে সঙ্গে সঙ্গে, এখানে সময়ের কথা নির্ধারণ করা হচ্ছে। 1 নম্বর কাজা নামাজ। 2 নম্বর হচ্ছে ফজরের 2 রাকাত নামাজ। ফজরের 2 রাকাত যে সুন্নত নামাজ, সেটা যদি সে আস্তে আস্তে একামত হয়ে যায় তো সেটা সে নামাজের পরেই, অর্থাৎ ফজর নামাজের পরে পড়ে নিতে পারবে। তো ফজরের 2 কাজা নামাজ এটা। 3 নম্বর হচ্ছে তাহিয়াতুল মসজিদ। মসজিদে যখনই প্রবেশ করবে তখনই তাকে 2 রাকাত নামাজ, সেখানে সময়ের জন্য কোনো বাধা ধরা নিয়ম নেই। রাসূল বলছে ইযা দাখালা আহাদাকুম ফালা ইয়াজলিসান্না হাত্তা ইউসাল্লি রাকাতাইন, যখন তোমরা মসজিদে যখনই প্রবেশ করবে তখন বিনা নামাজে বসবে না যতক্ষণ পর্যন্ত 2 রাকাত নামাজ না পড়বে। যে কোনো নামাজ যদি ফজরের 2 রাকাত সুন্নত পড়ে, যদি নামাজ ছাড়া বসা যাবে না, তাহলে সেটা তাহিয়াতুল মসজিদ পরে তারপর বসতে হবে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুম্মার নামাজ খুতবা দিচ্ছিলেন, তখন একটা লোক বসেছিল, সেটা মুসলিমের হাদিস। রাসূল খুতবা বন্ধ করে তাকে বললেন অমুক ওঠো, 2 রাকাত নামাজ পড়ো তারপর বসো। তাহলে এই যে তাহিয়াতুল যে মসজিদ আছে সেটার জন্য কোনো সময় নির্ধারণ নাই, যে কোনো সময় মসজিদে এমন সময় প্রবেশ করলো সূর্য ডুবতেছে, তখন সে সরাসরি বসা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশের অমান্য করা হবে, তাকে 2 রাকাত নামাজ পড়ে বসতে হবে। 4 নম্বর নামাজ হচ্ছে তাহিয়াতুল উযু।
তাহিয়াতুল উযু এটা বেলাল রাদিয়াল্লাহু আনহুকে রাসূল জিজ্ঞাসা করলেন তোমার এত মর্যাদা কেন? তখন সে বলছে যখনই আমি উযু করি তখনই আমি দুই রাকাত নামাজ পড়ি। তো এই যে যখনই উযু করে, সে এমন সময় উযু করলো যে সূর্য মাথার উপরে আছে, তখনই সে উযু তখন সেই সময় করে, সেই জন্য উযুর জন্য সে এই দুই রাকাত নামাজ পড়বে, এটার জন্য কোনো সময় নির্ধারণ নাই। এটা হচ্ছে 4 নম্বর। 5 নম্বর হচ্ছে তাওয়াফের নামাজ। যখন মানুষ যে কোনো সময় 24 ঘন্টা রাত্র দিনে যে কোনো সময় মানুষ তাওয়াফ করবে, তাওয়াফ যখনই তার শেষ হবে, এমন সময় তার সে তাওয়াফ করলো, তার নামাজ তার শেষ হইল, তাওয়াফ শেষ হইল তার সূর্য ডুবার সময় বা সূর্য ওঠার সময় বা আসরের পরে বা ফজরের পরে এমন সময়, এই জন্য তার কোনো নির্দিষ্ট সময় নাই, অবশ্যই সে সঙ্গে সঙ্গে এই নামাজগুলা পড়বে। এটা দলিল হচ্ছে কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এটা আবু দাউদের হাদিস নম্বর হচ্ছে 1894 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ইয়া বানি আব্দ মানাফ লা তামনাউ আহাদান তাফা বিহাযাল বাইত ওয়া সাল্লা ফি আইয়াতা সাআতিন শাআ মিন লাইলিন আও নাহারিন। হে বনি আব্দ মানাফ, তোমরা কেউ কে নিষেধ করতে পারবে না যে কেউ ব্যক্তি এই ঘরের তাওয়াফ করলো যে কোনো সময় এবং তাওয়াফ শেষে সে নামাজ পড়বে, লা তামনাউ আহাদান তাফা বিহাযাল বাইত ওয়া সাল্লা, এবং নামাজ পড়ার জন্য তাকে নামাজ পড়তে দিবে। তাওয়াফের যে নামাজ দুই রাকাত, সেটা যখনই তাওয়াফ শেষ হবে তখনই সে এই নামাজটা পড়ে নেবে। এটা হচ্ছে তাওয়াফের নামাজ। তারপরে জানাজার নামাজ, যখনই জানাজা আসবে তখন জানাজার সময় নামাজ জানাজা পড়ে নেবে, এটার জন্য কোনো নিষেধ নাই। এটা হচ্ছে 6 নম্বর জানাজার নামাজ। 7 নম্বর হচ্ছে সূর্যগ্রহণের নামাজ। 8 নম্বর হচ্ছে চন্দ্রগ্রহণের নামাজ। তো সূর্যগ্রহণ যখনই হয়, সূর্যগ্রহণ যদি মাথার উপরে সূর্য থাকে তখন সূর্যগ্রহণ হয়, অথবা সূর্য ডোবার সময়, ওঠার সময়, ফজরের পর, আসরের পর, ঠিক তেমনিভাবে চন্দ্রগ্রহণের নামাজও যখনই চন্দ্রগ্রহণ হবে তখনই আসসালাতু জামিআতুন বলে ডাকা হবে, তখন সবাই এসে যাবে, আজান হবে না, সেখানে চন্দ্রগ্রহণের নামাজ পড়া হবে যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। তো এই 8 প্রকারের নামাজের জন্য কোনো নির্ধারিত সময় নেই। বাকি নামাজগুলা যে বাড়তি নফল বিনা কারণে সেগুলা এই 5টা সময় নিষিদ্ধ করা আছে, নামাজ পড়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জমাতের নামাজগুলো, যেটা 5 ওয়াক্ত যে নামাজ আমরা রয়েছে সেটা সময় মতো যেন আমরা পড়তে পারি, সেটা ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজগুলা নির্দিষ্ট সময় নির্ধারণ করেছেন, ওই সময় আমাদের আদায় করতে হবে ফরজ নামাজগুলা। আর যদি সেগুলা কাজা হয়ে যায় বা ভুলে যায় তখন আমাদের যখনই মনে পড়বে সেটা আমরা পড়ে নেব। তো এইভাবে ফরজ নামাজগুলোর জন্য নির্ধারিত সময় রয়েছে, সেই সময় আমাদের আদায় করতে হবে।
আর বাকি বাড়তি যে নফল নামাজ আছে সেটা বা এমনি সুন্নত নামাজ এগুলা পড়া যাবে না। সেগুলো হচ্ছে এই পাঁচটা সময়, সূর্য মাথায় যখন থাকবে, সূর্য ডোবার সময়, সূর্য ওঠার সময় এবং ফজরের পরে সূর্য ওঠা পর্যন্ত, আসরের পরে সূর্য ডোবা পর্যন্ত। কিন্তু 8 প্রকারের যে নামাজগুলো আমরা উল্লেখ করলাম সেটা কারণবশত এগুলোর জন্য কোনো নির্দিষ্ট সময় নেই, সেগুলো রাত্র দিন 24 ঘন্টা যে কোনো সময় এগুলো পড়তে হবে। এগুলোর জন্য ওই পাঁচটা সময় নিষিদ্ধ না, কারণ এটা কারণবশত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের যে আদর্শ রয়েছে সেটা আমাদেরকে মানার এবং আমল করার তৌফিক দান করুক। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।